ঈদে মিলাদুন্নবী বলতে কোনো ঈদ নেই, এটা যারা বলে এবং পালন করে এটা সম্পূর্ণ বিদআত এবং মন করা কাজ। যেমন তারা বলে মিলাদুন্নবী করতে হবে, সিরাতুন্নবী ছাড়তে হবে, মিলাদুন্নবী কায়েম করো, সিরাতুন্নবী বন্ধ করো। আরও আগেই বেড়ে এই অভিশপ্তরা এ কথাও বলে যে মিলাদুন্নবী কায়েম করো, সিরাতুন্নবীতে লাথি মারো। নাউজুবিল্লাহ। সিরাতুন্নবী তথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন ইতিহাস বন্ধ করাও লাথি মারার মতো জঘন্য উক্তি করার দুঃসাহসিকতা হ্যাঁ কোনো সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়, বরং সবচেয়ে বড় পাপিষ্ঠদের দ্বারাই এমনটি সম্ভব। সিরাতুন্নবী অস্বীকার করার অর্থ কোরআনকেই অস্বীকার করা। উপযুক্ত ঘটনাগুলো সবই হ্যাঁ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র তেষট্টি বছরের জীবন ইতিহাস তথা সিরাতুন নবীর ঘটনাবলী। আর এই পবিত্রতম জীবন ইতিহাস বন্ধ করা এবং লাথি মারার মতো জঘন্যতম বাক্য উচ্চারণ করতে পারে কত বড় পাপিষ্ঠা হলে। আবু জাহেল, আবু লাহাব, আবু তালেব এর মতো কাফেররাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাসের ব্যাপারে এমন জঘন্যতম বাক্য উচ্চারণ করেনি। মিলাদুন্নবী পালনীয় নয়, এটা আলোচনার বিষয়। মিলাদুন্নবীর আলোচনা করা যাবে, উদযাপন করা যাবে না। কেন? মিলাদুন্নবীর অর্থ মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। আর এ কথাই সুস্পষ্ট যে জন্ম কখনোই পালন করা যায় না, শুধু আলোচনা করা যেতে পারে। বিশেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের অলৌকিক ঘটনাগুলো অন্য কারো জন্মের বেলায় হ্যাঁ ঘটানো সম্ভব নয়। তাহলে জন্ম মিলাদুন্নবী কিভাবে পালন করবে, কিভাবে কায়েম করবে? কয়েকটি ঘটনা উল্লেখ করলে তা আরও স্পষ্ট হয়ে যাবে। এক নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ আপন মা আমেনার গর্ভে থেকেই তখন নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন। এভাবে পৃথিবীতে অন্য কারো বেলায় সম্ভব হতে পারে না। দ্বিতীয় নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় এর ব্যাপারে মা আমেনা বলেন, আমি প্রসবকালে কোনো রকমের কষ্ট অনুভব করিনি। এভাবে হ্যাঁ আপনার আমার কি জন্ম হতে পারে? তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুম জন্ম পালন করা যায় না, শুধু আলোচনা করা যায়। যারা পালন করা কায়েম করার কথা বলে তারা ধোঁকা দেওয়ার জন্যই বলে থাকে, এছাড়া আর কিছুই নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনার গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়েছিল তখন মক্কার কুরাইশ বংশের মূর্তি পূজারীরা যেসব মূর্তিকে কাবা ঘরের ভিতরে দাঁড় করিয়ে রেখেছিল সেগুলো হ্যাঁ আল্লাহকে সাজদা করেছিল। অন্যের জন্মের সময় মূর্তিরা কি আল্লাহকে সাজদা করে? তাহলে মিলাদুন্নবী কায়েম করবেন কিভাবে? হ্যাঁ প্রতিষ্ঠা করবেন কিভাবে? দুনিয়াতে এমন কেউ নেই যে মিলাদুন্নবী পালন করতে পারে।
সিরাতুন নবীর ব্যাপারে আসে এখন। সিরাতুন নবীর ব্যাপারে জঘন্যতম উক্তি। কিছু লোক আজকাল মিলাদুন্নবী হ্যাঁ যা কিনা নফলের পর্যায়ে পড়ে, শুধু তারই পক্ষপাতিত্ব করে, তাও হাদিসে যেভাবে আছে সেভাবে নয়, বরং মন গড়াভাবে। আর যে সিরাতুন্নবী পালন করা এবং যা অনুকরণ করা ফরজ তার প্রতি হ্যাঁ অনাস্থা জ্ঞাপন করে। বরং মিলাদুন্নবী নিয়ে এত বাড়াবাড়ি শুরু হয়েছে যা নিম্নোক্ত স্লোগানগুলো থেকে অনুধাবন করা যায়। বরং তারা বর্তমান হ্যাঁ আজকাল এইগুলা বাক্য উচ্চারণ করতেছে। বরং তারা তার চল্লিশ বছরের পবিত্রতম জীবন ইতিহাসের প্রশংসায় হ্যাঁ পঞ্চমুখ থাকত। অতএব তাদের চেয়ে জঘন্যতম পাপিষ্ঠ না হলে কেউ এমন বাক্য উচ্চারণ করতে পারে না। অতএব সিরাতুন্নবীকে অস্বীকার করা কিংবা এই ব্যাপারে কোনো অসকঙ্গল হ্যাঁ সিরাতুন্নবীকে অস্বীকার করা এবং এই ব্যাপারে কোনো হ্যাঁ বাক্য উচ্চারণ করা বেয়াদবিমূলক, সরাসরি কোরআন এবং নবীর সুন্নতকে আঘাত করা ও অস্বীকার করাই নামান্তের।